হ্যাঁ, এবং ওনাদের পাসপোর্ট ভিসা রেডি আছে, এটাও আমি জানি। আমরা কিন্তু এই দেশ ছাড়বো না, তারা ছাড়বে।
সমন্বয়কদের পাসপোর্ট ভিসা রেডি আছে, আমরা কিন্তু এদেশ ছাড়ব না, তারা কিন্তু এদেশ থেকে ঠিকই পালাবে। কোটা আন্দোলন শুরুর আগেই সমন্বয়কদের পাসপোর্ট ভিসা রেডি করে সরকার পতনের জন্য আন্দোলনে নামানো হয়েছে। এবার সমন্বয়কদের নিয়ে বিস্ফোরক তথ্য দিলেন এক আইনজীবী। কোটা আন্দোলনের পর থেকে সমন্বয়করা দেশে আলাদা একটা সম্মান অর্জন করেছে। বর্তমানে দেশে উন্নয়ন করার জন্য কাজ করে যাচ্ছে বেশিরভাগ সমন্বয়করা। আন্দোলনের সময় সমন্বয়কদের যতটা জনপ্রিয়তা ছিল, বর্তমানে ধীরে ধীরে তা কমতে শুরু করছে। এবার সমন্বয়কদের নিয়ে অবাক করা তথ্য দিলেন এক আইনজীবী। তিনি বলেন, সমন্বয়কদের পাসপোর্ট ভিসা রেডি আছে, আমরা সেটা জানি, সবাই তা জানে, আমরা দেশ ছাড়ব না, তারা কিন্তু দেশ ছাড়বে। তিনি আরও বলেন, ভারতে ইলিশ চালান নাকি বন্ধ হয়েছে, তাহলে দেশের বাজারে ইলিশের দাম ডাবল কেন? এখন পর্যন্ত সাবেক চাঁদাবাজ সিন্ডিকেট এবং চোরাচালানের বিরুদ্ধে কয়টি মামলা হয়েছে? এছাড়াও সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে আরও জানা যায়, কোটা আন্দোলন শুরু হওয়ার আগে থেকেই নাকি সমন্বয়কদের পাসপোর্ট ভিসা রেডি করে দেওয়া হয়েছিল, কারণ কোটা আন্দোলন করতে গিয়ে তাদের কোনো সমস্যা হলে সহজেই যেন দেশ ত্যাগ করতে পারে। তবে এগুলো তথ্য গুজব নাকি সত্য, এর বাস্তব কোনো প্রমাণ এখনো পাওয়া যায়নি। প্রিয় দর্শক, এই বিষয়গুলো নিয়ে আপনাদের কি মতামত জানিয়ে দিন কমেন্ট বক্সে।